আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এবং অন্য অন্য যোগ্যতা কি কি লাগবে এ টু জেড বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আর কথা না বাড়িয়ে যাব মূল ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে আমি bgb job circular লিখে সার্চ করেছি। সার্চ করার পর আমাদের সামনে যে লিঙ্কটি চলে আসছে bgb চাকরির নিয়োগ, তো আমি এটিতে প্রবেশ করব প্রথম লিঙ্কটিতে। তো প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছি ডিজিটাল পদ্ধতি অনুসারে অনুসরণ করে বর্ডার গার্ড বাংলাদেশ একশো চারতম বেসে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি বিজ্ঞপ্তি। তো এটি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে দুই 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 হাজার দুই হাজার পঁচিশ। তো আমি এই পিডিএফ ফাইলে আমি ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন বর্ডার গার্ডের যে সার্কুলারটি আছে সেটি এখানে চলে আসছে। তো আমরা এখান থেকে দেখে নিতে পারবো কি কি যোগ্যতা আবেদন করার জন্য লাগবে। তো সীমান্তের তদন্ত প্রহরী border guard Bangladesh border guard Bangladesh এ যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম বেসে সিপাহী ডিজি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স, কি কি যোগ্যতা চাইছে। তো এখান থেকে আমরা দেখে নিতে পারি। তো ক নম্বরে আছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমান পরীক্ষা হয় এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয় জন্য প্রযোজ্য। তারপর দেওয়া আছে খ নম্বরে দেওয়া আছে বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশ অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া ব্যবস্থা এবং বিধি মোতাবেক পণ্য অন্যান্য সুবিধা। গ নম্বর হচ্ছে বয়স তিন আট দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো হতে তেইশ বছর, জন্ম তারিখ চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাত এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। শারীরিক যোগ্যতা ক উচ্চতা এক দশমিক ছয় সাত ছয় মিটার অর্থাৎ পাঁচ ফিট ছয়, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এক দশমিক ছয় দুই পাঁচ মিটার অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি। মহিলা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য পাঁচ ফিট। ওজন, প্রার্থীর ওজন থাকতে হবে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি, অর্থাৎ একশো দশ পাউন্ড। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য একশো চার পাউন্ড এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশো চার এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ছিয়ানব্বই পাউন্ড। বুকের মাপ গ বুকের মাপ বত্রিশ থেকে চৌত্রিশ এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ। বড় গ নাম্বার দৃষ্টিশক্তি ছয় পয়েন্ট ছয়, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সেম একই ছয় পয়েন্ট ছয়। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত, গ্রহণযোগ্য নহে। সকল জেলাসমূহ হতে সিপাহী ডিজি পদে পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি অনুচ্ছেদ এক দুই তিন অনুযায়ী আগ্রহী ও যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থী এই ওয়েবসাইটে ওয়েবসাইটে প্রবেশ করে চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আবেদন পদ্ধতি ডিজি রিক্রুটমেন্ট ওয়েবসাইটে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নির্ধারিত ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। তো ডিয়ার ফ্রেন্ডস, সার্কুলারের বিস্তারিত আমি বলে দিলাম। তো আপনারা যদি যোগ্যতা হয়ে থাকেন তাহলে এই ছয়টি ধাপ সম্পন্ন করে আপনারা অনলাইনের মাধ্যমে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো প্রথম ধাপ হচ্ছে যোগ্য পরীক্ষা আবেদন করুন, এই বাটনে ক্লিক করতে হবে। তারপর দ্বিতীয় রেজিস্ট্রেশন করতে হবে, তৃতীয় আবেদন ফি জমা দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা যাচাই করতে হবে, ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, ছয় ছয় নম্বর ধাপে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো আপনারা চাইলে খুব খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।